নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। রানীগঞ্জ রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে কর্মচারীদের বন্ধ পেনশন চালু করার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি পি কে সিং।
एक बड़े तरीके से इसमें शामिल हो।
कि मेरा जो पैसा कट कर सरकार के पास जमा होता है टेन।
শনিবার রানীগঞ্জ রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে কর্মচারীদের বন্ধ পেনশন চালু করার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস। বাইশে মার্চ অর্থাৎ শনিবার দুপুর তিনটে থেকে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়। মূলত এই বিক্ষোভ সমাবেশের মূল দাবি উঠে আসে রেলওয়েতে কর্মচারীদের বন্ধ পেনশন চালু করতে হবে। দু হাজার চার সাল থেকে বন্ধ হয়ে থাকা ওল্ড পেনশন স্কিম কেন চালু করা হচ্ছে না, এই নিয়ে প্রায় এক ঘন্টা রানীগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি পি কে সিং ও সংস্থার সিও বি দশরথ ঠাকুর। তবে এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি পি কে সিং জানান, রেলওয়েতে কর্মরত কর্মচারীদের ওল্ড পেনশন স্কিম দ্রুত চালু না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
और हम लोगों का मुख्य मांग है कि दो हज़ार चार के बाद जो भी कर्मचारी रेलवे में योगदान देने के लिए आए हैं, दो हज़ार चार के पहले जिस तरह से O P S old pension scheme उन लोगों को मिलता था, पुरानी पेंशन, हम लोग समस्त कर्मचारी चाहते हैं कि दो हज़ार चार के बाद उन लोगों को भी ओल्ड पेंशन, पुरानी पेंशन स्कीम उन लोगों को भी मिलनी चाहिए। जब तक हमको ओपीएस लागू नहीं होगा तब तक हम लोग पूरे भारत वर्ष और डिवीजन के पैमाने पर संघर्षरत रहेंगे और जब तक हमारा ओपीएस लागू नहीं होता है हम रेल कर्मचारी यूनाइट होकर के ये, ये एक होकर के क्रमबद्ध कंधा में कंधा मिला करके हम लोग ओपीएस का लड़ाई लड़ेंगे।
তবে দু হাজার চার থেকে বন্ধ থাকা ওল্ড পেনশন স্কিম দ্রুত চালু করার দাবি জানান কেন্দ্রীয় সরকারের কাছে। তাদের দাবি, দ্রুত চালু না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটার এবং ভুতুড়ে ভোটারের লিস্ট ছাড়াও একাধিক বিষয়ে খবর বাংলার মুখোমুখি হয়ে কি বলেন হিরণ চট্টোপাধ্যায় শোনাবো।
সোনামুখী এলাকায় এসে কি বুঝলেন আগামী নির্বাচনের জন্য কতটা সোনামুখী প্রস্তুত রয়েছে বা কি হতে পারে?
না, সোনামুখীতে মানুষ আহ নিরপেক্ষভাবে যদি ভোট দেয়, আগেবারও জিতেছে আমাদের দিবাকর দা, যদি এবারে নিরপেক্ষ ভোট হয় তো বিপুল ভোটে জিতবে। আমি আপনার সামনে আজকে সোনামুখীতে দাঁড়িয়ে বলছি, আজকে আপনার ডেট আর সময়টা আপনি মিলিয়ে নিন। যদি পশ্চিমবঙ্গে নিরপেক্ষভাবে ভোট হয়, যদি পুলিশ গুন্ডাগিরি না করে, যদি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা সবাই মিলে একজোট হয়ে পশ্চিমবঙ্গে সত্যিকারের নিরপেক্ষ ভোট করাতে সক্ষম হন, তাহলে পশ্চিমবঙ্গে দুশোটার বেশি ভারতীয় জনতা পার্টি জিতে বিধানসভাতে সরকার তৈরি করবে। আজকের দিনটা, আজকের এই সময়টা, আজকের এই চ্যানেলে এটা বললাম।
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা, আর আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বিধায়ক হিরণকে, বিজেপির বিধায়ক। তিনি এই মুহূর্তে উপস্থিত রয়েছে সোনামুখী এলাকায়। আমি সরাসরি যাব তার সাথে কিছু কথা বলার জন্য। কিছু প্রশ্ন থাকছে আমাদের খবর বাংলার পক্ষ থেকে, আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, খবর বাংলায় আপনাকে স্বাগত প্রথমে।
নমস্কার, নমস্কার।
এই যে বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন ধরনের পোস্টার দেখা যাচ্ছে যেখানে হিন্দু হিন্দু ভাই ভাই, এই বিষয়টা কিভাবে দেখছেন বা কি বলবেন?
দেখুন, ছশো দশ খ্রিস্টাব্দে এই পৃথিবীতে ইসলাম ধর্মের প্রতিষ্ঠা, জন্ম যদি আপনি বলেন, ছশো দশ খ্রিস্টাব্দ মানে আজ থেকে চোদ্দশো পঁচিশ বছর আগে এই বিশ্ব, এই পৃথিবীতে ইসলাম ধর্ম জন্মগ্রহণ করেছে। দু হাজার পঁচিশ সাল আগে এই পৃথিবীতে খ্রিস্টান ধর্ম জন্মগ্রহণ করেছে। তো এই ভারতবর্ষ তো দু হাজার পঁচিশ সালের আগে ছিল, আপনি মানেন হ্যাঁ কি না? ছিল তো। তো তার মানে এই ভারতবর্ষ কিন্তু হিন্দুদের একটি দেশ ছিল। ফলে দু হাজার পঁচিশ সালের আগে হিন্দু ছিল, চোদ্দশো পঁচিশ বছর আগে হিন্দু দেশ ছিল। তো ফলে ইসলাম ধর্ম বলুন, খ্রিস্টান ধর্ম বলুন, যারা এখানে আছেন তারা তো অন্য জায়গা থেকে এখানে এসেছেন, এটা তো স্বীকৃত সত্য। এখানে তো ইসলামের জন্ম হয়নি ভারতবর্ষে, হয়নি না? তাহলে এইটা যদি কেউ বলে যে আমি হিন্দু, আমি ভারতবর্ষের এখানে এটা এটাই আমার জন্মভূমি, এটাই আমার দেশ, এটাই আমার ধর্ম, এটাতে কোথায় অন্যায় আছে, কোথায় অযৌক্তিক কথা আছে, কোথায় মিথ্যে আছে, কোথায় অসত্য আছে? বিধানসভায় আমরা যারা মানুষ আমাদেরকে ভোটে জিতিয়ে বিধানসভাতে পাঠিয়েছে, সেখানে আমরা আইন প্রণেতা বলা হয়, মানে আমরা আইন তৈরি করি। মানুষের জন্য যে আইন তৈরি হয় সেই আইনের দ্বারা বিচার ব্যবস্থাতে বিচার হয়।
তাই না? বিচার ব্যবস্থা তো আইন তৈরি হয় না, নিশ্চয়ই আপনি এটুকু বুঝবেন। আইন তৈরি হয় বিধানসভাতে রাজ্যের জন্য আর কেন্দ্রেতে সারা ভারতবর্ষের জন্য। তো সেই যদি আমরা আইন প্রণীত হয় প্রণেতা হই, আর আমাদের যিনি স্পিকার অধ্যক্ষ, তিনি নিউট্রালি ওই চেয়ারটাতে বসে আছেন, তিনি আমরা যখন হিন্দু শব্দটা বলছি তিনি সেই শব্দটাকে এক্সপাঞ্জ করে দিচ্ছেন, মানে সেটাকে আমাদের রেকর্ড থেকে বাদ দিয়ে দিচ্ছেন। তা আমি এই ভারতবর্ষের একজন মানুষ, এটা আমার দেশ, হিন্দু দেশ, আমি হিন্দু, তার জন্য গর্বিত, সেটা বলাটা আমাদের অপরাধ, স্পিকার সেটাকে আমাদের বাদ দিয়ে দেবে। তো ফলে এই পশ্চিমবঙ্গে এত হিন্দু মুসলিম ব্যাপারটা ছিল না, তৃণমূল আসার পর থেকে এরা প্রকাশ্যে মুসলিমকে আলাদাভাবে দেখিয়ে তাদেরকে বোকা বানিয়ে, তাদের ঘরে একটা চাকরি নেই। আপনি যদি ইসলাম যারা মুসলিম যারা ভাই বোনেরা আছেন তাদেরকে জিজ্ঞেস করি, তাদের ধর্মকে অত্যন্ত শ্রদ্ধা করি, ইসলাম ধর্মকে আমিও শ্রদ্ধা করি, আমারও আজান শুনতে খুব ভালো লাগে, এত সুন্দর সুর আমার শুনতে খুব ভালো লাগে, এটা আমি নির্দ্বিধায় বলি। আজকে এই পবিত্র রমজান মাস, এটা আমার কাছেও পবিত্র। প্রত্যেক প্রত্যেকের ধর্ম পালন করবে তার পবিত্রতার সঙ্গে, কারোর কিছু বলার নেই। কিন্তু যারা আইন রক্ষক, যারা আইন প্রণেতা, সেই স্পিকার, তিনি একটি ধর্মকে সেই শব্দটাকে বাদ দিচ্ছেন, মানে সেই ধর্মটাকে তো বাদ দিচ্ছেন। তাহলে তৃণমূলের কাছে হিন্দু ধর্মের কোনো স্থান নেই। যতই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বন্দ্যোপাধ্যায় পরিবারের মেয়ে হিসেবে বলেন, যতই উনি বলেন যে উনি কালী পুজো করেন, উনি বাড়িতে রোজ পুজো করেন, রোজ ওনার বাগান থেকে ফুল তুলে এনে নাকি পুজো করেন, তাহলে বিধানসভাতে হিন্দু শব্দটা আমরা কেন বলতে পারবো না? যদি এটা কেউ ইসলাম বলতেন তাহলে উনি বাদ দিয়ে দিতেন? এত বড় সাহস ছিল স্পিকারের। তা আমি তো স্পিকারকে বলেছিলাম, যদি আপনার দম থাকে আপনি বাদ দিয়ে দেখান, যদি আপনার দম থাকে তা আপনি আমার মাইক্রোফোন অফ করেছেন, আমাকে বলতে দেননি উনি, আমার যে সময় ছিল সেই সময় না বলে উনি আমার মাইক্রোফোনকে অফ করে দিয়েছিলেন। তাহলে আপনার যদি দম থাকে আপনি মুখ্যমন্ত্রী মাইক অফ করে দেখান।
আহ, সোনামুখী এলাকায় এসে কি বুঝলেন আগামী নির্বাচনের জন্য কতটা সোনামুখী প্রস্তুতি রয়েছে বা আহ, কি হতে পারে?
না, সোনামুখীতে মানুষ আহ নিরপেক্ষভাবে যদি ভোট দেয়, আগেবারও জিতেছে আমাদের দিবাকর দা, যদি এবারে নিরপেক্ষ ভোট হয় তো বিপুল ভোটে জিতবে। কারণ দিবাকর দা একদম মাটির মানুষ, তিনি মাঠে চাষ করে সংসার চালাচ্ছেন আজকে থেকে নয়, বংশানুক্রমে। তো তার তিনি তো ওই কাজটাই করেন, ফলে তিনি ওদের যারা ওনার সঙ্গে যারা চাষবাস করেন, বাস বলছি না, যারা চাষ করেন, কারণ চাষবাস কথাটা বলা উচিত নয়, যারা চাষ করেন, যারা আমাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন, কারণ খাবার না থাকলে আপনি খাবেনটা কি? আপনি হাতে বুম ধরে আছেন, যদি মানুষ চাষ না করে তাহলে আপনি কি খাবেন? তো ফলে একদম ওই জায়গা থেকে দিবাকরদা যে লড়াইটা করছেন, সেই লড়াইতে দিবাকরদা এবারে লোকসভাতেও ভোট পেয়েছেন, বিধানসভা দু হাজার একুশেতেও ভোট পেয়েছেন, পঞ্চায়েতেও ভোট পেয়েছেন। যদি দু হাজার ছাব্বিশে নিরপেক্ষ ভোট হয়, আরো অনেক বেশি ভোটে জিতবে সোনামুখী। সোনামুখীর মানুষ ওনাকে ভালোবাসে এবং সোনামুখীর সোনামুখীর মানুষ দেখেছে যে কিভাবে নিরলসভাবে একটি মানুষ তার সবকিছু ছেড়ে দিয়ে, তার সংসার থেকে শুধু সবকিছু ছেড়ে দিয়ে মানুষের জন্য কিভাবে সেবা করে চলেছেন গত চার বছর। এটা তো চোখে দেখা যায়, এটা তো বানিয়ে বানিয়ে বলার কিছু নেই। মানে ওই ফিল্ম স্টার মধ্যে তো নয় যারা ফিল্ম স্টারের, যারা মরিশাসে শুট করছে, সুইজারল্যান্ডে শুট করছে, আর হঠাৎ করে ভোটের সময় হঠাৎ করে মার্সিডিজ চড়ে পৌঁছে গেলেন, এক মাস প্রচার করলেন, মিথ্যে কথা বললেন, দিয়ে মানুষের ভোট নিয়ে চলে গেলেন। মানুষের একটা মোহ থাকে ফিল্ম স্টারদের প্রতি। কিন্তু দেখুন, আমি দু হাজার একুশে জিতেছি, তারপর থেকে সিনেমা বন্ধ করেছি। আমি আজ অব্দি আপনার এই সাংবাদিকদের ক্যামেরা ছাড়া আমি কিন্তু সিনেমার ক্যামেরা আর মুখ দেখাইনি। আমি খড়গপুরেতেই থাকি গত চার বছর ধরে, খড়গপুরের মানুষের সঙ্গেই আছি এবং খড়গপুর খড়গপুরের আপনি গিয়ে দেখবেন কিভাবে আমি উন্নয়ন করেছি। বলে তো লাভ নেই, আমি বেশি কথা বলি না, আপনি গিয়ে যে কোনো দেখে নেবেন। তো মানুষ আপনাকে নির্বাচিত করেছে তাদের কাজ করার জন্য। আপনি তাদেরকে একটা মিথ্যা কথা বলে যে হ্যাঁ হ্যাঁ আমি অভিনয় করছি, আমি সবকিছু করবো, তারপরে যেই আপনি জিতে গেলেন তারপরে গিয়ে শুটিং করতে ব্যস্ত হয়ে গেলেন। আপনি দেখুন, মিলিয়ে দেখুন, আপনি আপনাদের এখানেই তো পাশে একজন দাঁড়িয়েছিলেন ভোটে দু হাজার ষোলোতে, তিনি হেরে গিয়েছিলেন, মানুষ হারিয়ে দিয়েছিলেন, সেরকম ভয় তাকে আর সেকেন্ড টাইম এখানে টিকিট দেওয়া হয়নি বড়জোড়া থেকে। তার নাম বলার দরকার নেই, আপনারা সবাই বুঝে যাবেন। তো এখানকার মানুষ খুব সচেতন আমার মনে হয়েছে, এবং মানুষ নিরপেক্ষভাবে ভোট দেওয়ার চেষ্টা করে। যদি পুলিশ খুব অত্যাচার না করে, মানুষ যদি ভোট দিতে পারে, সোনামুখী ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল, আছে এবং থাকবে।
আহ, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ভুয়ো ভোটার এবং ভুতুড়ে ভোটারের লিস্ট, সেই বিষয়টা কিভাবে দেখছেন আবার উম, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে মানুষের ভোটে জিতে এসেছিলেন। দু হাজার এগারোতে মানুষ ভোট দিয়েছিলেন, দু হাজার এগারোতে মানুষের ভোটে জিতে এসেছিলেন। তারপরে দু হাজার ষোলোতেও মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়েছিলেন যেন তিনি থাকুন রাজ্যে। কিন্তু দু হাজার ষোলোর পরে দু হাজার উনিশের যে নির্বাচন হলো, লোকসভা হলো, দু হাজার একুশের যে বিধানসভা হলো, দু হাজার চব্বিশের যে লোকসভা হলো, এর মাঝখানে যে কটা পঞ্চায়েত হয়েছে, যে কটা মিউনিসিপ্যালিটি হয়েছে, যে কটা জেলা পরিষদ হয়েছে, কোনোটাতে মমতা বন্দ্যোপাধ্যায় জেতেনি। তিনি তার যে পুলিশ নামক গুন্ডা, যারা তার দলের এখন কার্যকর্তা হয়েছেন, সেই পুলিশকে দিয়ে আর গুন্ডাদেরকে দিয়ে ভোট করিয়ে জোর করে মানুষের ভোট কেড়ে নিয়ে মানুষকে ভোট দিতে না দিয়ে তিনি এখনো ক্ষমতায় বসে আছেন, এখনো চেয়ারে বসে আছেন। তো ফলে আপনি যে দেখছেন চারিদিকে ভুয়ো ভোটার, এটা তো ওনারই তৈরি করা। উনি এইভাবেই ভোট করে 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 দু হাজার ষোলোর পর থেকে দু হাজার আঠেরোর পঞ্চায়েত, দু হাজার উনিশের লোকসভা, তারপর দু হাজার একুশের বিধানসভা, দু হাজার তেইশের পঞ্চায়েত, দু হাজার চব্বিশের লোকসভা।
উনি উনি নিজে কেন সেইগুলোকে বার করতে বলছেন?
তারই কাজ।
উনি কোথা নিয়ে বার করতে বলতেন? নির্বাচন কমিশন বলেছে, উনি বলেন নেতা, উনি কে? মুখ্যমন্ত্রীকে নির্বাচন কমিশনার নাকি? তাহলে আপনার মতো সাংবাদিকের কাছ থেকে তো আমার শিখতে হবে নতুন নতুন করে জিনিস।
উনি যেভাবে মানে ব্লকে ব্লকে দায়িত্ব দিয়েছেন ওনাকে।
কাকে দায়িত্ব দিয়েছেন? ওনার দলের লোকদেরকে, যে দেখো যে ভুয়ো নাম যেন আমরা আরো অ্যাড করতে পারি, আরো যেন আমরা ভুয়ো নাম তৈরি করতে পারি, যাতে যে রোহিঙ্গারা আসছে বাংলাদেশ থেকে, যে মুসলিমরা আসছে এবং রোহিঙ্গারা আসছে, তাদেরকে ঢোকাও, তাদেরকে ভোটার আইডি কার্ড দাও, তারা আমাদের ভোট ব্যাংক তৈরি হবে, তার নির্দেশ দিয়েছেন উনি। নির্বাচন কমিশনার যেটা বলছেন, যদি আধার কার্ডের সঙ্গে সত্যি বা আমাদের ভোটার আইডি কার্ড যুক্ত হয়ে যায়, তাহলে হয়তো এবারের যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল হয়তো অতটা চুরি করতে পারবে না। আমি আপনার সামনে আজকে সোনামুখীতে দাঁড়িয়ে বলছি, আজকে আপনার ডেট আর সময়টা আপনি মিলিয়ে নিন। যদি পশ্চিমবঙ্গে নিরপেক্ষভাবে ভোট হয়, যদি পুলিশ গুন্ডাগিরি না করে, যদি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা সবাই মিলে একজোট হয়ে পশ্চিমবঙ্গে সত্যিকারের নিরপেক্ষ ভোট করাতে সক্ষম হন, তাহলে পশ্চিমবঙ্গে দুশোটার বেশি ভারতীয় জনতা পার্টি জিতে বিধানসভাতে সরকার তৈরি করবে। আজকের দিনটা, আজকের এই সময়টা, আজকের এই চ্যানেলে এটা বললাম। কিন্তু যদি ভোটই করাতে না পারে, যদি গ্রামের পর গ্রামের মানুষ ভোট দিতে যেতেই না পারে, ভোট দিতে গেলে দেখবে তাদের ভোটটা আগে থেকেই হয়ে গেছে। দু হাজার চব্বিশের লোকসভায় আপনারা দেখেছেন ভারতবর্ষের তাবড় তাবড় সাংবাদিক সারা ভারতবর্ষের, কোন চ্যানেল কোন কে আসেনি বা আমার আমার যখন নির্বাচন চল, তারা সবাই দেখেছেন, তারা ক্যামেরাতে সারা পৃথিবীকে দেখিয়েছেন যে কিভাবে লুঙ্গি তুলে আগুন জ্বালিয়ে আমাকে আটকে দেওয়া হলো, মানুষকে আটকে দেওয়া হলো। তো বলার কিছু নেই, আপনি সাংবাদিক ভাই, আপনিও নিশ্চয়ই দেখেছিলেন। তো ফলে এখানে তো ভোট হচ্ছে না, তো গণতন্ত্র বলে কিছু নেই। আপনি একটা কিছু করুন না তৃণমূলের এগেনস্টে, কালকে থেকে আপনার বোমটা কেড়ে নেবে, আপনার মায়ের কি বলে ক্যামেরা অফ করে দেবে, আপনাকে ঘর থেকে বার করে নিয়ে চলে যাবে। তৃণমূলের এগেনস্টে যে বলবে তার বিরুদ্ধে পুলিশ পৌঁছে যাবে, তার বিরুদ্ধে গুন্ডা পৌঁছে যাবে, আপনাকে একটা ফেক কেস দিয়ে জেলে কদিন রেখে দেবে, ভয় দেখাবে, চমকাবে। এটাই চলছে, গণতন্ত্রের নামে এক পরিহাস চলছে।
বিভিন্ন জায়গাতে এখন কিন্তু আগ্নেয় অস্ত্র উদ্ধার হচ্ছে বিভিন্ন সময়, মানে প্রতিদিন কোথাও না কোথাও উদ্ধার হচ্ছে। এই বিষয়টা কিভাবে দেখছেন বা কি বলবেন? সামনেই তো
পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে তো চাকরি নেই, পশ্চিমবঙ্গের ব্যবসা হলো একটা বোমা তৈরির ব্যবসা। তো এখানে বোমা তো স্বাধীনতার যখন স্বাধীনতার সংগ্রাম চলতো সেই সময় পশ্চিমবঙ্গে যারা বোমা বানাতেন তারা দেশ স্বাধীন করার জন্য বানাতেন। এবং আপনি জানবেন যে বিভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গের যারা বোমা বানাতো তাদেরকে নিয়ে যাওয়া হতো, তাদেরকে ভাড়া করে নিয়ে যাওয়া হতো যাতে তারা ওই রাজ্যতে বানায়, আমাদের স্বাধীনতার আন্দোলন করতে পারে। কিন্তু এখন যারা বোমা বানাচ্ছে তারা সাম্প্রদায়িকতা তৈরি করার জন্য বোমা বানাচ্ছে, তারা দাঙ্গা বাঁধানোর জন্য বোমা বানাচ্ছে, তারা মানুষকে কিভাবে খুন করবে, খুন করে তাদের তাদের রক্ত শুষে তারা পয়সা ইনকাম করবে, টাকা ইনকাম করবে, তার জন্য তারা বোমা বানাচ্ছে। ফলে এটা একটা অত্যন্ত দুঃখকর জায়গা যে পশ্চিমবঙ্গ সব জায়গা থেকে পিছিয়ে গেছে, খালি ভারতবর্ষে এক নম্বরে আছে বোমা তৈরির শিল্পতে।
আমরা সরাসরি কথা বলে নিলাম এমএলএ হীরক চট্টোপাধ্যায়ের সাথে। তিনি যেমনটা কিন্তু জানাচ্ছেন যে আগামী ছাব্বিশের নির্বাচনও কিন্তু বিজেপি জয়লাভ করবে এবং তার পাশাপাশি এই সোনামুখীতেও ভালো ফল করবে বলেই তিনি আশাবাদী এবং তিনি কিন্তু সেটাই জানাচ্ছেন। বাঁকুড়া থেকে অনিকেত বাবুর রিপোর্ট, খবর বাংলা।
সময়ের সাথে সাথে পরিবর্তন আসছে প্রায় সবকিছুই, তবে ধান চাষেও এসেছে এক নতুন ভাবনা। এখন কৃষকেরা আগের তুলনায় বেশি ফলন পাওয়ার জন্য বিভিন্ন নতুন পদ্ধতি অনুসরণ করছেন। তাই রাজ্যের একশো জন কৃষককে বেছে নিয়ে সরকার তাদের বিদেশে পাঠাতে চলেছেন।
ধান চাষে নতুন ভাবনা, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসছে প্রায় সবকিছুর, আর সেই সঙ্গে পরিবর্তন আসতে চলেছে কৃষিকাজেও। মূলত দেশের অধিকাংশ মানুষ যে ভাত বা রুটি খেয়ে জীবন ধারণ করেন, সেক্ষেত্রে ধান চাষের ফলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভারতের কৃষকদের জন্য ধান চাষের গুরুত্ব নতুন করে বলার অপেক্ষা রাখে না। দীর্ঘকাল ধরে ভারতের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে তামিলনাড়ু, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের মতো রাজ্যে ধান চাষ হয়ে আসছে। এই চাষের সঙ্গে যুক্ত কৃষকেরা প্রায় বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। তবে আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক গবেষণা যত উন্নতি হচ্ছে, ধান চাষেও আসছে নতুন ভাবনা। এখন কৃষকেরা আগের তুলনায় বেশি ফলন পাওয়ার জন্য বিভিন্ন নতুন পদ্ধতি অনুসরণ করছেন। আবহাওয়ার সঙ্গে লড়াই করে ফলনকে বাঁচানোর শিক্ষা নিয়েছেন। কিন্তু এইখানেই তো আর শেষ নয়, অনেকেই আবার এই নতুন পদ্ধতি অনুসরণ করছেন না। ঠিক তাদের জন্য এবার দেশে চলতে থাকা নতুন প্রযুক্তি যথেষ্ট নয় বলেই মনে করছে তামিলনাড়ু সরকার। তাই সরকার রাজ্যের একশো জন কৃষককে বেছে নিয়ে তাদের বিদেশে পাঠাতে চলেছেন। যেসব দেশের পদ্ধতিগত ভাবনা, নতুন প্রযুক্তির ব্যবহার ও অধিক ফলন, সেসব দেশের কৃষি পদ্ধতি খুঁটিয়ে দেখবেন, প্রশিক্ষণও নেবেন, আর এতে তারা আরো বেশি লাভজনক হতে পারবে এবং কৃষিক্ষেত্রে ভারতকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য হবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
কুকুর অনেকেই ভালোবাসেন, কিন্তু এবার বেঙ্গালুরু নিবাসী এক ব্যক্তি নিজের প্রিয় সারমেয় কিনলেন পঞ্চাশ কোটি টাকা দিয়ে। তার নাম ক্যাডাবম্ব ওয়াকামি। ও ক্যাডাবম্ব ওয়াকামি মিশ্র প্রজাতির এক কুকুর।
আমাদের মধ্যে অনেকেই ভালোবাসে কুকুর পুষতে, আবার বিভিন্ন প্রজাতির কুকুর পুষতে পছন্দও করে অনেকে। অনেকে নামি দামি বিদেশি কুকুর পুষতে কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তেমনই এক ঘটনা বেঙ্গালুরু নিবাসী এক ব্যক্তির। তিনি তার প্রিয় সারমেয় পোষ্য কিনলেন পঞ্চাশ কোটি টাকা দিয়ে। নাম ক্যাডামবম্ব ওকামি। বিশেষজ্ঞদের মতে ক্যাডামবম্ব ওকামি একটি মিশ্র প্রজাতির কুকুর। বন্য নেকড়ে এবং সাদা ককেশীয় শেফার্ডের সংমিশ্রণে প্রথমবার তৈরি করা হয়েছে এই ব্রিড। এহেন মিশ্রণের জন্য কুকুরটি দেখতেও অনন্য এবং শক্তিশালী চেহারার।
মাত্র আট মাস বয়সে কুকুরটির ওজন পঁচাত্তর কেজি ছাড়িয়ে গিয়েছে। প্রতিদিন প্রায় তিন কেজি কাঁচা মাংস খায় ক্যাডাম বব। ফেব্রুয়ারি মাসে আমেরিকা থেকে একটি নিলামে কুকুরটি কিনেছে সতীশ। কুকুরটির দাম প্রায় চার দশমিক চার মিলিয়ন পাউন্ড, যা ভারতীয় মুদ্রায় প্রায় পঞ্চাশ কোটি টাকার সমান। এই বিশাল মূল্যের এই কুকুরটিকে বিশ্বের সবচেয়ে দামি কুকুর বানিয়েছে, যা ভারতের বেঙ্গালুরুর একজন বিখ্যাত কুকুর প্রজননকারী এস সতীশ এটি কিনেছেন।
বিশ্বজুড়ে বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন পদ্ধতির গবেষণা ও উন্নয়ন চলছে এবং বর্তমানে ভারতীয় এক অভাবনীয় গবেষণার সূচনা হয়েছে। ভারতের খড়গপুর আইআইটি এবং হানিলুপ টেকনোলজি প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে একটি নতুন এবং উদ্ভাবনী পদ্ধতির সাহায্যে নদীর স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদনের পথ খুলেছে।
বিশ্বজুড়ে বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন পদ্ধতির গবেষণা উন্নয়ন চলছে এবং বর্তমানে ভারতেও এক অভাবনীয় গবেষণার সূচনা হয়েছে, যা সম্পূর্ণ নতুন এবং চিরাচরিত পদ্ধতির থেকে ভিন্ন। আমরা সাধারণত যে জলবিদ্যুৎ উৎপাদন পদ্ধতির সঙ্গে পরিচিত তা হলো জলাধার বা বাঁধের মাধ্যমে স্রোত নিয়ন্ত্রণ করে বিদ্যুৎ উৎপাদন। কিন্তু এখন ভারতের খড়গপুর আইআইটি এবং হানিলুপ টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে একটি নতুন এবং উদ্ভাবনী পদ্ধতির সাহায্যে নদীর স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদনের পথ খুলেছে, যা দু হাজার আঠারো উনিশ সালে শুরু হওয়া এই গবেষণার ফলস্বরূপ। সাধারণত যে বিদ্যুৎ উৎপাদনের পদ্ধতিতে অনেক বড় বাঁধের প্রয়োজন পড়ে, তাতে খরচও অনেক বেশি হয়ে থাকে এবং পরিবেশগত প্রভাবও নেতিবাচক হতে পারে। খড়গপুর আইআইটি এবং হানিলুপ টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের উদ্যোগে এই নতুন পদ্ধতিতে একেবারে কম খরচে এবং পরিবেশ বান্ধব উপায়ে নদীর স্রোত থেকেই বিদ্যুৎ উৎপাদন সম্ভব হচ্ছে। এটি কেবল বিদ্যুৎ উৎপাদনই নয়, বরং স্থানীয় মানুষের কাছে কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করছে। এই প্রকল্পের মাধ্যমে নদীবক্ষে ওয়াটার ট্যুরিজমের সম্ভাবনা উন্মোচিত হবে বলে আশা করা যাচ্ছে, যা বিশেষভাবে পর্যটন শিল্পে নতুন দিশা দেখাতে পারে। এছাড়াও এই পদ্ধতি থেকে শুধুমাত্র বিদ্যুৎই উৎপাদন হবে তা কিন্তু নয়, অর্থনীতি আরো শক্তিশালী হবে বলেই আশা করা যাচ্ছে এই পদ্ধতি আবিষ্কারের মধ্যে দিয়ে। আসবে পর্যটন শিল্পে জোয়ার। এই উদ্যোগটি শুধু ভারতেই নয়, বরং বিশ্বব্যাপী আরো উন্নয়নের সম্ভাবনা সৃষ্টি করবে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।